শিক্ষার উপর ভ্যাট আরোপ করা সংবিধান ও ভ্যাট আইনের পরিপন্থী বলে মনে করেন আইন বিশ্লেষকরা। ভ্যাট আইন অনুযায়ী শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানকে ভ্যাটের আওতামুক্ত ঘোষণা করা হয়েছে।
আইনে শিক্ষাকে ভ্যাটমুক্ত বলা হলেও শিক্ষাকে পণ্য উল্লেখ করে ভ্যাট আরোপ করা হয়েছে। সরকারের এমন সিদ্ধান্তকে সংবিধানের মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিক বলে মনে করছেন বিশ্লেষকেরা। জেমসন মাহবুব জানাচ্ছেন বিস্তারিত।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সাড়ে সাত শতাংশ ভ্যাট আদায়ের ঘোষণার পর জুলাই থেকে কিছু কিছু বেসরকারি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার্থীদের কাছ থেকে এই ভ্যাট আদায় শুরু করেন। এ খবরের প্রতিবাদে রাজপথে নামে শিক্ষার্থীরা। সরকারের কাছে দাবি জানায় ভ্যাট প্রত্যাহারের।
No vat on education!
শিক্ষার্থীদের আন্দোলনের পরও নিজেদের অবস্থানে অনড় সরকার। ভ্যাট আদায়ের যৌক্তিকতা দাবি করে অর্থমন্ত্রী বলেন, অন্য সব পণ্যের মতোই শিক্ষাক্ষেত্রেও ভ্যাট আরোপ করা অযৌক্তিক নয়।
It is a value added tax. What what is what is this tuition যেটা তারা নিচ্ছে সেটা কি প্রডিউস করছে? It is producing educated boys, educated young men, educated ladies. সুতরাং that's the product.
তবে অর্থমন্ত্রীর এই বক্তব্যের বিরোধিতা করলেন আইন বিশ্লেষকরা। তারা বললেন, শিক্ষা একটি সংবিধান স্বীকৃত মৌলিক অধিকার, যা নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের। শিক্ষায় ভ্যাট আরোপ করা সে কারণে সংবিধান পরিপন্থী।
দেশের সর্বোচ্চ আইন সংবিধান এবং আমাদের যে এই ভ্যাট আইন উনিশশো একানব্বই, এই দুটাকে যদি আপনি আলোচনা করেন বা এই দুটোকে যদি আপনি যদি বিশ্লেষণ করেন, ছাত্রদের উপরে ভ্যাট আরোপের আইনগতভাবে কোনো ধরনের সুযোগ নাই। আর অর্থমন্ত্রী যেটা করেছেন এটা অনৈতিক এবং এটা বেআইনি।
আইন অনুযায়ী ভ্যাট প্রদান করবে পণ্যের ব্যবহারকারীরা। এক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবহারকারী হলেন শিক্ষার্থীরা। আবার ভ্যাট আইন অনুযায়ী শিক্ষার্থী বা শিক্ষা প্রতিষ্ঠান ভ্যাটের আওতামুক্ত থাকবে।
আর ভ্যাট যেটা, ভ্যাট সবসময় কিন্তু ভ্যাটের কনসেপ্টটাই হচ্ছে হলো, এটা হচ্ছিল এন্ড ইউজার, সর্বশেষ যিনি পণ্যটি ব্যবহার করবেন তিনি ভ্যাট দিবেন। তো শিক্ষাক্ষেত্রে যদি ভ্যাট দিতে হয় তাহলে অবশ্যই কিন্তু এই ভ্যাটটা ছাত্রদের দিতে হবে। যেহেতু শিডিউল টুতে বলা হয়েছে যে শিক্ষা ক্ষেত্রে ভ্যাট প্রযোজ্য হবে না, সুতরাং ছাত্রদের দেওয়ার কোনো সুযোগ নাই। আর যেহেতু বিশ্ববিদ্যালয় এন্ড ইউজার না, সেহেতু বিশ্ববিদ্যালয়ের উপর ভ্যাট আরোপের কোনো সুযোগ নাই। ভ্যাট আইন অনুযায়ী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অথবা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কেউরই ভ্যাট দেওয়ার কোনো সুযোগ নাই।
যদিও শিক্ষাকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিয়েছে সরকার, আবার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর এই ভ্যাট আরোপ করা উচ্চ শিক্ষার ক্ষেত্রে প্রতিবন্ধকতা বলে মনে করেন এই আইন বিশ্লেষক।
বিশ্ববিদ্যালয়কে দেওয়ার নির্দেশনা দেওয়া হয়, সেক্ষেত্রে তো বিশ্ববিদ্যালয় ছাত্রদের বেতন বর্ধিত করে দিবে, because বিশ্ব।
জেমসন মাহবুব, একাত্তর, ঢাকা।